ফিরে এলাম বিরতির পর। এবার যেদিকে আমরা চোখ রাখবো, রাম ঠাকুর সেবাশ্রমের উদ্যোগে বন্যায় কবলিত মানুষদের উদ্দেশ্যে সাহায্যের হাত বাড়িয়ে দেন তারা। তারা যে সেই ছবি দেখতে পাচ্ছেন, রাম ঠাকুর সেবাশ্রমের তরফ থেকে এই যে বন্যা দুর্গত মানুষ রয়েছেন তাদের উদ্দেশ্যে ত্রাণ বিলি করা হচ্ছে। ঠিক কি জানাচ্ছেন তারা একবার শুনবো।
সমগ্র ত্রিপুরাতে যেই বন্যা হয়ে গেল, সেই বন্যা কবলিত অঞ্চলে দুস্থ মানুষের পাশে দাঁড়াবার জন্য আমরা এখানে আজকে উপস্থিত। বনমালীপুর শ্রী শ্রী রাম ঠাকুর সেবা মন্দিরের পক্ষ থেকে এই বন্যাত্রাণে আমরা সামান্য সাহায্যের হাত বাড়িয়ে এই নবদিগন্ত সোশ্যাল অ্যান্ড কালচারাল অর্গানাইজেশনের সহায়তায় আজকে আমরা এখানে একটি ত্রাণ শিবিরের আয়োজন করেছি, যেখানে যারা দুস্থ, যারা সর্বস্ব খুইয়েছেন জলের জন্য, তাদেরকে সামান্য সহযোগিতা, একটু রেশন দেওয়ার ব্যবস্থা, একটু খাওয়ার ব্যবস্থা, যাতে থাকছে 5 কিলো চাল, 2 কিলো আলু, 1 কিলো মসুর ডাল, 1 বোতল সরষের তেল আর সয়াবিন। আসলে আমরা সনাতনী ভাবধারাতে বিশ্বাসী, তাই আমাদের এই খাওয়াটার মধ্যে মূলত ভেজ খাবারই দেওয়া হলো। আজকে যারা এই খাবার নেবে তারা শ্রী শ্রী ঠাকুরের আশীর্বাদ, শ্রী শ্রী ঠাকুরের প্রসাদ রূপে গ্রহণ করবে, এই আশা রাখে বনমালীপুর শ্রী শ্রী রাম ঠাকুর সেবা মন্দির। পূর্বেও আমরা এই ধরনের কাজ করেছি, আজকেও এই ধরনের কাজ করছি। অঙ্গীকারবদ্ধ থাকব আগামী দিনও এই ধরনের মানব কল্যাণে ব্রতী হয়ে নিজেদেরকে সেবা করা। ঠাকুরের আদর্শে অনুপ্রাণিত হয়ে ঠাকুরের দর্শন তত্ত্বকে কাজে লাগিয়ে আমরা চাই।
একেবারে শুনলেন ঠিক কি জানাচ্ছেন তারা। বন্যা কবলিত মানুষদের জন্য এই ত্রাণ শিবির আয়োজন করা হয়েছিল বলে জানা যাচ্ছে। ফিরে আসছি একটি বিরতির পর, সঙ্গে থাকুন।